চোখ রাখবো বাংলাদেশের খবরের দিকে। অস্ত্র উঁচিয়ে ব্যাংক ডাকাতি করে এভাবেই এলাকা ছাড়ে পাহাড়ি সন্ত্রাসী গোষ্ঠী কেএনএফ এর সদস্যরা। বছর দুয়েক আগে পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী হিসেবে আত্মপ্রকাশ করেছিল। যেমনটা বলছিলাম যে অস্ত্র উঁচিয়ে ব্যাংক ডাকাতি করে এভাবেই এলাকা ছাড়ে পাহাড়ি সন্ত্রাসী গোষ্ঠী কেএনএফ এর সদস্যরা। বছর দুয়েক পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী হিসেবে আত্মপ্রকাশ করেছিল কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট। তাদের বিরুদ্ধে তোলাবাজি এবং হত্যার অভিযোগ উঠেছিল। বাংলাদেশের বান্দরবানের থানচি এলাকার ঘটনা ঘটে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সশস্ত্র সংঘাত হয় কয়েকবার। এরপর সরকারের সঙ্গে শান্তি আলোচনায় আগামী 22শে এপ্রিল বসার কথা, কিন্তু এর আগে পাহাড়ের দুই ব্যাংকের তিন শাখায় ডাকাতি করে সশস্ত্র গোষ্ঠীটি অপহরণ করে নেয় ব্যাংক ম্যানেজারকে। তাই ভেস্তে গেছে শান্তি আলোচনাও।
যখন তারা আনুমানিক রাত্র 8:15টার দিকে, 8টার দিকে তারা ব্যাংক লুট করার জন্য ব্যাংকে হামলা চালায়। পাশাপাশি এখানে মসজিদ, আনসার ক্যাম্প সহ বিভিন্ন স্থানে আপনারা জানেন বিভিন্ন বাসভবন বাসা ছিল, সেখানে তারা হামলা চালায়। তারা কিন্তু পরিকল্পিতভাবে ব্যাংকে তারা।
ঘটনাগুলিকে আর আমরা তুচ্ছ করে দেখছি না। আমরা এটা কঠোরভাবে নিয়ন্ত্রণের জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন, আমরাও আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমরা সেই ব্যবস্থাটি নিচ্ছি।